ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কাল মাঘ মাসের মঙ্গলবার দিন আপনি যদি এই একটি মাত্র জিনিস যদি জ্বালাতে পারেন, তাহলে আপনার জীবনের সকল দুর্ভাগ্য যেমন পুড়ে ছারখার হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে উদয় হবে সৌভাগ্যের। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনেই যদি বিশেষ কিছু কাজ বা ক্রিয়া যদি করা যেতে পারে, তাহলে আমাদের জীবনে সৌভাগ্য ফিরে আসতেই বেশি সময় লাগে না। আর আপনারা এও জানেন যে সপ্তাহের 7টা দিন বিভিন্ন দেবদেবীদের জন্যেই নির্ধারিত। আজ আমি আপনাদের ঠিক এমনই একটি দিনের কথা বলবো যে দিনের হনুমানজির পুজো আরাধনা করা হয়। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ মঙ্গলবার। আপনারা জানেন মঙ্গলবার হচ্ছে হনুমানজির বার। আর এই দিন যদি আপনি একটি মাত্র জিনিস বাড়িতে যদি জ্বালাতে পারেন, তাহলে কিন্তু আপনি হাতে নাতে রেজাল্ট পাবেনই পাবেন, নানা দিক থেকে আপনি উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন, যারা বিশ্বাস মনে, শ্রদ্ধা মনে, আন্তরিকতার সঙ্গে এই বিশেষ ক্রিয়াটি করবেন, তাদের আর জীবনে কোনো বাধা বা সংকট থাকবে না। কারণ হনুমানজি স্বয়ং বলেছেন যে ব্যক্তি মঙ্গলবার দিন এই জিনিসটি বাড়িতেই প্রজ্বলন করে বা জ্বালায়, তার জীবনে আর কখনোই দুঃখ কষ্ট বা কোনো বিপদ আশঙ্কা থাকে না। তাই আপনি এই বিশেষ ক্রিয়াটি করে দেখতে পারেন, রেজাল্ট সুনিশ্চিত আপনি পাবেনই পাবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই হনুমানজির নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে যে বিষয়টা আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছে, আপনারা এই বিশেষ ক্রিয়াটি করার জন্যেই আপনাকে কি কি নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, তার আগে বলি, আপনারা প্রত্যেকে জানেন যে মঙ্গলবার হনুমানজির বার, তাই এই দিন আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার। হ্যাঁ বন্ধুরা, কোনো মতে আমিষ খাবার যেমন গ্রহণ করবেন না, ঠিক তেমনই যদি আপনার দান করার মতো যদি কিছু থেকে থাকে, যদি আপনি কিছু দান করতে চান, তাহলে আপনি মঙ্গলবার দিন কোনো ভিক্ষুক, অসহায় দরিদ্র মানুষদের আপনি কিছু দান করতে পারেন। এতে বজরংবলী যেমন অতি প্রসন্ন হন, ঠিক তেমনই সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসতেই বেশি সময় লাগে না। এবং আমাদের জীবনে চলার পথেই অনেক বাধা আমরা দেখতে পাই এবং সেই বাধা আমাদের জীবনের সঙ্গী। আর এই বাধা যদি আপনি অতিক্রম করতে চান, একদিকে যেমন কঠোর পরিশ্রম এবং বুদ্ধি থাকা দরকার, ঠিক তেমনই ভগবানের উপর বিশ্বাস ভক্তি অত্যন্তই জরুরি। তাই বলি বন্ধুরা, আপনি যদি মনে প্রাণে বিশ্বাস ভক্তি শ্রদ্ধা আন্তরিকতার সঙ্গেই এই বিশেষ ক্রিয়াটি করে উঠতে পারেন, তাহলে বলা হচ্ছেই আপনার জীবনের সকল বাধা বিপদ খুব সহজেই কেটে যাবে এবং আপনার জীবনে উদয় হবে সৌভাগ্যের। এবং আপনারা জানেন যে হনুমানজি একবার যদি প্রসন্ন হন, তাহলে তিনি আপনার সকল সংকট সকল বিপদে তিনি আপনার পাশে থাকবেন। তিনি আপনাকে সবসময় সমস্ত বাধা বিপদ থেকেই উদ্ধার করবেন, রক্ষা করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। তাই মনে প্রাণে বিশ্বাস ভক্তি শ্রদ্ধা আন্তরিকতার সঙ্গেই এই বিশেষ ক্রিয়াটি করে দেখতে পারেন। রেজাল্ট বা বেনিফিট আপনি পাবেনই পাবেন। চলুন তাহলে আপনারা জেনে নিই এক এক করে যে কোন বিষয়ে আপনারা খেয়াল রাখবেন, সেই বিষয়ে কোন জিনিসটা আপনারা প্রজ্বলন করবেন সেই সম্পর্কেই প্রথমে আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখতে চাই, এই বিশেষ ক্রিয়াটি করার জন্যেই আপনাকে নিতে হবে কর্পূর এবং লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, কর্পূর এবং লাড্ডু। আপনি কি করবেন বন্ধুরা, যাদের পক্ষে সকালে সম্ভব হবে না তারা সন্ধ্যেবেলাতেও করতে পারেন, তবে অতি উত্তম হবে সন্ধ্যাবেলায় করার। হ্যাঁ বন্ধুরা, কি করবেন আমি আপনাদের বলে দিই। আপনি সন্ধ্যে হওয়ার পর আপনি শুদ্ধ হয়ে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি প্রথমেই হনুমানজির সামনেই একটি প্রদীপ প্রজ্বলন করবেন। হ্যাঁ বন্ধুরা, এবং প্রদীপ প্রজ্বলন করার পর আপনি হনুমানজিকেই আপনি ফুল ফল দিয়ে সাজিয়ে তুলবেন এবং একই সঙ্গে হনুমানজির চরণেই আপনি সেই লাড্ডু অর্পণ করবেন, কারণ হনুমানজির অত্যন্ত প্রিয় এটি। এবং একই সঙ্গেই আপনি রাতের বেলায় দক্ষিণ দিকে মুখ করেই হনুমান চালিশা পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এরপর আপনি কর্পূরদানি সেই কর্পূর জ্বালিয়ে আপনি কি করবেন, আপনার বাড়ির যে হনুমানজির মূর্তি বা ছবি রয়েছে আপনি তাকে প্রথমে আরতি করবেন। এরপর সেই কর্পূরদানি ধোয়া বাড়ি প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে দেবেন।
হ্যাঁ বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে মঙ্গলবার দিন যদি কোনো গৃহেই যদি কর্পূর জ্বালানো যেতে পারে, তাহলে সেই গৃহে যে বাস্তুদোষ রয়েছে তা থেকে কিন্তু খুব সহজেই পরিত্রাণ পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, কারণ বলা হয় এই কর্পূর জ্বালালে গৃহেই অত্যন্ত শুভ শক্তির আগমন হয় এবং এমনটা এও বিশ্বাস করা হয় যে কর্পূর জ্বালানোর মধ্যে দিয়েই আপনি যদি হনুমানজির আরতি করতে পারেন, তাহলে হনুমানজি যেমন অতি প্রসন্ন হন, ঠিক তেমনই আপনার জীবনের সকল বিপদ, বাধা, সংকট থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এটা শুধুমাত্র মাঘ মাসের মঙ্গলবার নয়, আপনি যদি এটা প্রত্যেক মঙ্গলবার যদি সঠিক নিয়মেই যদি এই কাজটি করে যেতে পারেন, হাতে নাতে রেজাল্ট বা বেনিফিট আপনি সুনিশ্চিত পাবেন। কথা দিয়ে বলতে পারি, আপনি একবার করে দেখুন, দেখবেন কতখানি সুফল পাবেন। এছাড়া আরও জানাতে চাই, আপনারা এই দিন মঙ্গলবার দিন কিছু মানুষকে যেমন দান করতে পারেন, ঠিক তেমনই আপনি যদি পারেন আপনার বাড়ির নিকটবর্তী কোনো হনুমানজির মন্দিরে আপনি পুজো দিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া জানাবো, আপনি হনুমানজির যদি এই দিন হনুমান চালিশা যদি 11 বার পাঠ করতে পারেন, তাহলে জীবনেই পরম সৌভাগ্য লাভ হতেই বেশি সময় লাগে না। হনুমান চালিশা আপনাকে পাঠ করতেই হবে এবং পুজো শেষ হবার আগেই আপনাকে একটি মন্ত্র মনে প্রাণে আপনাকে পাঠ করতে হবে 21 বার। মন্ত্রটি হলো জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমানজি, জয় জয় হনুমানজি, জয় জয় হনুমানজি, জয়। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন, দেখবেন আপনি হাতে নাতে রেজাল্ট বা বেনিফিট পাবেনই পাবেন, জীবনে অনেকখানি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।